আসসালামু আলাইকুম। ভোকেশনাল বা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এবছর যারা hsc পরীক্ষা দিয়েছ এবং পরীক্ষার পর যাদের result খারাপ হয়েছে কিংবা বিভিন্ন সাবজেক্টে ফেল করেছ, তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের সুযোগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বেশ কয়েকদিন থেকে hsc পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলছিল, কিন্তু টেকনিক্যাল বোর্ডের শিক্ষার্থীরা এই আবেদন করতে পারে নাই। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ technical এডুকেশন বোর্ডের সার্ভার খুলে দেওয়া হয়েছে এবং এখন থেকে চাইলে শিক্ষার্থীরা যারা ভোকেশনালের স্টুডেন্ট রয়েছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। Board challenge করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের মাধ্যমে তোমাদেরকে খুবই যত্ন সহকারে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেওয়া হবে ইনশাল্লাহ।